জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে, কারণ নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি, সকাল থেকেই রাজ্য জুড়ে বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে বিলোনিয়ায় দেখা গেছে এই মুহূর্তে জলে বা হাঁটু সমান জল, সেখানে পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির কারণে কিন্তু বিভিন্ন জায়গায় জল জমে যাওয়ার মতো ছবি উঠে আসছে। তবে এই যে বৃষ্টি শুরু হয়েছে লাগাতার নিম্নচাপের জেরে, এই বৃষ্টি কতক্ষণ থাকবে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আজ মঙ্গলের সকালে আমরা দেখতে পাই অঝোরে বৃষ্টি এবং এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। একদিকে যখন চলছে রাজ্যের সব থেকে বড় উৎসব, সব থেকে বড় মেলা খার্চি পূজা, ঠিক অন্যদিকে নিম্নচাপে এই বৃষ্টি আনন্দে কতটা ভাটা তৈরি করতে পারে, অন্যদিকে এই বৃষ্টি কি আরো চব্বিশ ঘন্টা থাকবে?
এটা কিন্তু উদ্বেগের বিষয় যে কথা তুমি বললে যে খার্চি পুজো এবং রীতিমতো যেন আনন্দে ভাটা পড়ছে। তবে হ্যাঁ, খার্চি পুজো মানেই কিন্তু বৃষ্টি বয়ে আনা, সঙ্গে তোমার আহ যারা দর্শনার্থীরা রয়েছে তারা কিন্তু ছাতি হাতে নিয়েই খার্চি পুজোতে বের হন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু উদ্বেগের বিষয় হচ্ছে এই যে গতকাল রাত থেকে, সোমবার রাত থেকে বৃষ্টি আহ অঝরে পড়া এবং আজকে সকাল থেকে সেটা যেন কোথাও গিয়ে খামতি রাখছে না, সেই জায়গা থেকে কি উদ্বেগের কারণ প্লাবন বয়ে আনতে পারে আবারও রাজ্যে, সেই আশঙ্কা কি থেকে যাচ্ছে? কিংবা জল যদি জমাট বেঁধে যায় তাহলে তো হয়তো বা খার্চি সেক্ষেত্রে অনেকটাই ভাটা পড়বে যারা সেখানে ব্যবসায়ীরা রয়েছেন কিংবা যারা দর্শনার্থীরা সেখানে যাচ্ছেন। উভয় ক্ষেত্রে একটা উদ্বেগ অবশ্যই রয়েছে। তবে স্পষ্ট বার্তা কিন্তু আবহাওয়া দপ্তর দিচ্ছে। কি স্পষ্ট বার্তা না, সেখানে বৃষ্টির কথাই কিন্তু বলা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত রাজ্যের আহ যে আবহাওয়ার আপডেট প্রকাশ করা হয়েছে তাতে করে তিন জেলা আপাতত হলুদ সতর্কবার্তার তালিকায় রয়েছে। আমাদের পশ্চিম জেলা হলুদ সতর্কবার্তার তালিকায় না থাকলেও আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে বৃষ্টি যথারীতি হবে, দিনভর সে বৃষ্টিপাত লেগেই থাকবে এবং সেক্ষেত্রে এই বারিধারা লাগামহীন ভাবে রীতিমতো যেন বেরিয়ে চলেছে কিংবা দিনভর এই বৃষ্টিপাতের ইঙ্গিত অবশ্যই থেকে যাচ্ছে। আজকের দিন তো অবশ্যই থাকছে, রাত পর্যন্ত বৃষ্টিপাত হবে, সেখানে চল্লিশ থেকে আহ পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হঠাৎ হঠাৎ করে বৃষ্টিপাত একটু সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য সেখানে বন্ধ রাখলেও আবারও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত লেগেই থাকবে। আর আর মাত্র একটা দিন, আগামীকালই খার্চি পুজো শেষ হতে চলেছে। সেই জায়গা থেকে আনন্দে একটু ভাটা পড়লেও সেখানে রাজ্যবাসীকে সতর্ক থাকতে বলা হচ্ছে, কারণ দেখো আজ সপ্তাহের ব্যস্ততম দিন, আর সে ব্যস্ততম দিন সকাল থেকে আকাশে একটা কালো করে বর্ষণ নেমে যাওয়া শুধুমাত্র শহর আগরতলাই নয়, একই সঙ্গে বিভিন্ন মানে রাজ্যের যে বিভিন্ন জেলাগুলি রয়েছে আটটি জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। কোথাও গিয়ে মেঘলা আকাশ রয়েছে বটেই, তবে হ্যাঁ মাঝে মধ্যে ঝিরঝির বৃষ্টিপাত কিন্তু লেগেই থাকবে এমনই ইঙ্গিত। আর এই অঝোরে বারিধারা সঙ্গে নিয়ে কিন্তু ঘুম ভেঙেছে বিশেষ করে শহর আগরতলাবাসীর। আর আবহাওয়া দপ্তর বলছে যে রীতিমতো এই মুহূর্তে নিম্নচাপের একটা ভ্রুকুটি, যার জেরে বৃষ্টিপাত আমাদের রাজ্যের ক্ষেত্রে হচ্ছে, সঙ্গে তোমার তার প্রত্যক্ষ বৃষ্টির প্রভাব কিন্তু পড়ছে পশ্চিমবঙ্গে। কারণ এই মুহূর্তে জলমগ্ন হয়ে পড়েছে সেখানকার শহরতলি, কলকাতা সহ বিভিন্ন অংশে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে তার প্রভাব পড়ছে প্রত্যক্ষভাবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত এবং সেখানে সেখানে কোথাও গিয়ে হাঁটু সমান জল হয়ে গেছে। আর এর প্রভাব কিন্তু আমাদের রাজ্যেও যথারীতি পড়ছে। তাই ছাতা মাথায় দিয়েও কিন্তু রক্ষা হচ্ছে না, সেটা হোক তোমার সড়ক পথে, রাস্তাঘাটে কিংবা ট্রেন ট্রেন লাইন, সব ক্ষেত্রে কিন্তু একই দুর্ভোগ পোহাতে হচ্ছে তোমার যাত্রী সাধারণ কিংবা পথ চলতি মানুষদের। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কতদিন কতদিন চলবে এই জল যন্ত্রণা কিংবা পরিস্থিতি কতটা খারাপ হবে। আপাতত আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাত কিন্তু আগামী চার দিনের জন্য লেগে থাকবে, আগামী চার দিন সে সতর্কবার্তা থাকছে। মাঝারি বৃষ্টিপাত হবে, তবে ভারী বৃষ্টিপাতের তালিকায় কিন্তু তিন জেলা রয়েছে। প্রশ্ন থাকছে যে কোন তিন জেলার ক্ষেত্রে এই হলুদ সতর্কবার্তা। ইতিমধ্যেই যে খবর পাওয়া গেছে তাতে করে রাজ্যের দুই জেলার ক্ষেত্রে তোমার হেভি রেনফল হওয়ার সম্ভাবনা। এছাড়াও তিন জেলার কথা হচ্ছে, সেখানে উত্তর, দক্ষিণ এবং ঊনকোটি, এই তিন জেলার যে বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, অন্যদিকে বজ্রপাতেরও সম্ভাবনা। আর এই উভয়ের জেরে এক প্রকার নাজেহাল হতে হবে সেখানকার বাসিন্দাদের, এমনই ইঙ্গিত। ঊনকোটি জেলার মানুষ যেন সতর্ক হন এবং সেক্ষেত্রে যেহেতু আমরা প্রত্যেকেই জানি ঊনকোটিতে প্রত্যেকে যান, পর্যটন স্থল হিসেবে সেটা আহ রীতিমতো খ্যাতি লাভ করেছে, তাই সেক্ষেত্রে কিন্তু আহ সেখানেও যারা পর্যটকরা যাচ্ছেন তাদের জন্য সতর্কবার্তা, জল জমতে পারে, সঙ্গে তোমার একটা বৃষ্টিপাত ভারী হবে এমনই ইঙ্গিত দিয়েছে। এবং সঙ্গে তোমার তাপমাত্রা সে অর্থে কিন্তু বোঝা যাচ্ছে না, যদিও তাপমাত্রা এই মুহূর্তে ঊর্ধ্বমুখী রয়েছে, কারণ বোঝা যাচ্ছে না তোমার বাতাস প্রচন্ড পরিমাণে হচ্ছে, আর তার জেরে এই তাপমাত্রাটা কিছুটা হলেও রেহাই পাচ্ছে রাজ্যবাসী। যে চব্বিশ ঘন্টাতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ম্যাক্সিমাম উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে মাইনাস ছিল two point seven degree Celsius, সেটা কিন্তু স্বাভাবিকের থেকে প্লাস হয়ে গেছে আগামী চব্বিশ ঘন্টার জন্য। অর্থাৎ আজকের এই মানে এখন থেকে শুরু করে আগামী চব্বিশ ঘন্টার জন্য কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী। কারণ কেন যে বত্রিশ ডিগ্রি কিন্তু সেটা পেরিয়ে গেছে, বত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা। অর্থাৎ এই সময়টা যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু সেখানে তাপমাত্রা যথারীতি এক প্রকার কর্মাত্মক পরিস্থিতি আমরা বলতেই পারতাম, কিন্তু আপাতত সেখানে আহ তাপমাত্রা অত অনুভূত না হলে সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলতে হয় তাহলে আগামী চব্বিশ ঘন্টার জন্য ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস বজায় থাকবে। এছাড়াও আর্দ্রতা জনিত অস্বস্তিও যেন আজ কোথাও গিয়ে সে একটা অনুভূত হচ্ছে না। তবে হ্যাঁ, জলীয় বাষ্পে কিন্তু পঁচানব্বই শতাংশ রয়েছে আর্দ্রতা সর্বোচ্চ, আর সর্বনিম্ন তোমার রয়েছে একষট্টি শতাংশ। এছাড়াও চব্বিশ ঘন্টাতে কিন্তু থ্রি পয়েন্ট টু রেনফল হয়েছে। আর পাশাপাশি সিজনাল রেনফল যদি বলতে হয় সর্বমোট চারশো এগারো দশমিক সাত মিলিমিটার বৃষ্টিপাত সিজনাল বর্ষাকালের এই ইনিংসে। তবে হ্যাঁ, আরো একটি কথা না বললেই নয়, দেখো ত্রিপুরার বর্ষাকালে বিশেষ করে কিন্তু আমরা জানি যে জুলাই এবং অগস্ট মাসে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি হয়, আর এই কারণে মাস দুই কিন্তু জলাবদ্ধতার একটা সমস্যার সৃষ্টি হতে পারে। আর এর প্রভাব বিশেষ করে মৌসুমী বায়ুর প্রভাবের কারণে এই সময় প্রবল বৃষ্টি হয়, আর আজকের দিনে দাঁড়িয়েও তার কিন্তু ব্যতিক্রম হচ্ছে না। হঠাৎ করে যেন বৃষ্টির সংখ্যাটা আরো বাড়তে শুরু করেছে, এই যেন নতুন করে এক চিন্তা মানে বাড়াতে শুরু করেছে রাজ্যবাসী। যদিও এই সময়টাতে আবহাওয়া দপ্তর যা বলছে তাতে করে নদী, খাল এবং জলাশয়ে অতিরিক্ত জল বৃদ্ধির সমস্যা সৃষ্টি হতে পারে, জলাবদ্ধতা সৃষ্টি করতে পারে। আর সাধারণত শহরাঞ্চল এবং যে নিম্নাঞ্চল এলাকাগুলি রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই পরিমাণটা বেশি লক্ষ্য করা যায়, যেখানে জল নিষ্কাশনের ব্যবস্থাটা খুব একটা ভালো নয় বললেও চলে, এমনই অভিযোগ বিশেষ করে আমরা শুনতে পাই। তাই সেক্ষেত্রে তাদের জন্য একটা কিন্তু সতর্কবার্তা আগামভাবে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া তোমার উদ্বেগের বিষয় হচ্ছে যে এই সময়টাতে কিন্তু ভূমিধসের বিষয় ঘটনা ঘটতে পারে, কারণ দেখো আমরা দেখতে পাচ্ছি যে লামডিং এবং তোমার বদরপুর যে রেল লাইন সেখানে ধস নেমেছে, যার কারণে তোমার ট্রেন সেখানে বন্ধ হয়ে পড়েছে। আর এই পরিস্থিতি কিন্তু আগামী কয়েকটা দিনের জন্য সতর্ক বার্তাই বলা চলে, কারণ জুলাই এবং অগস্ট মাসে যে একটা সতর্ক বার্তা অবলম্বন করতে হয় এই বছর তার ব্যতিক্রম হবে না, কারণ জুলাই মাসে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে বৃষ্টিপাত হওয়ারই ইঙ্গিত আগাম ভাবে দিয়ে দিয়েছিল। তাই সেক্ষেত্রে ভূমিধসের একটা সম্ভাবনা পাহাড়ি অঞ্চল বলে, পাহাড়ি রাজ্য বলে কথা আমাদের ত্রিপুরা, তাই সেক্ষেত্রে এই ভূমিধসের আশঙ্কাও এই মুহূর্তে এড়িয়ে দেওয়া যাচ্ছে না ভারী বর্ষণের ফলে। এছাড়া তোমার ত্রিপুরার বর্ষাকালে বিশেষ করে জুন থেকে যে সেপ্টেম্বর মাস, এই সময়টা কিন্তু বৃষ্টির পরিমাণ সাধারণত বেশি হয়ে থাকে। আর এই সময় ত্রিপুরার মৌসুমী বায়ুর প্রভাবে একটা ভরপুর থাকে, এটা প্রচুর পরিমাণে একটা বৃষ্টির জন্য একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করে। বিশেষ করে বৃষ্টির পরিমাণ যদি বলতে হয় তাহলে দু হাজার থেকে তিন হাজার মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হয়ে থাকে। আর যেটা আবহাওয়াবিদদের ভাষাতে দুশো থেকে দুশো সেন্টিমিটার থেকে তিনশো সেন্টিমিটার হতে পারে। আর জুলাই এবং অগস্ট মাসের বৃষ্টির পরিমাণ সব থেকে যেহেতু বেশি থাকে, তাই সেক্ষেত্রে কখনো কখনো ঝড়, কখনো বা বৃষ্টি আহ সৃষ্টি হতে পারে এমনই ইঙ্গিত। তবে হ্যাঁ, আগামী চব্বিশ ঘন্টার জন্য ভারী বৃষ্টিপাত বয়ে আনবে। বিশেষ করে এই বর্ষাকাল ত্রিপুরার কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কারণ এই সময় মূল মূলত ধান চাষ কিংবা অন্যের যে মানে অন্য শস্য দানার বীজ সেই রোপণ করা হয়, তাই সেখানে সেই জমিগুলোতে যদি জলাবদ্ধতা সৃষ্টি হয় তাহলে কৃষকদের ক্ষেত্রে একটা তোমার ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই কৃষকরাও যেন সতর্ক থাকেন, পাশাপাশি একই সঙ্গে যে নদীর উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে সেখানে মৎস্যজীবীরা যারা রয়েছেন তারা যেন সতর্ক থাকেন। কারণ এই মুহূর্তে দেখো যে কথা আমি বলছিলাম নিম্নচাপের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর মৎস্যজীবীদের এই মুহূর্তে কিন্তু সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে, কারণ এই সময়টাতে সমুদ্র উত্তাল থাকার একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ঝড়ো বেগে বইতে থাকবে হাওয়া, যার কারণে মৎস্যজীবীদের সতর্ক করে দেওয়া হয়েছে। তাই আমাদের রাজ্য কিন্তু সে অর্থে ব্যতিক্রম নয়, কারণ দেখো আমাদের বিশেষ করে যারা মৎস্যজীবীরা মৎস্য চাষ করেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে যেমন একটা সতর্কবার্তা, কৃষকদের জন্য সতর্কবার্তা, পাশাপাশি পথ চলতি জনগণের জন্য একটা সতর্কবার্তা। তাই মোট কথা আগামী চারটা দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তোমার যে তাপমাত্রার ঊর্ধ্বমুখী সেটা কিছুটা হলেও রেহাই পাবে, তবে আশঙ্কা কিন্তু এড়িয়ে যাওয়া যাচ্ছে না জলপ্লাবনের, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই মুহূর্তেই যে বৃষ্টি থামছে না সে কথাই কিন্তু আগরতলা হাওয়া অফিসের ইঙ্গিতে স্পষ্ট। অর্থাৎ আজ দিনভর কিন্তু বৃষ্টি থাকবে এবং নিম্নচাপের জেরেই পশ্চিমবঙ্গে যেমন একদিকে বৃষ্টি শুরু হয়েছে, ঠিক তেমনি রাজ্যেও কিন্তু এই নিম্নচাপের জেরে বৃষ্টি। তবে এই বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টাও থাকবে, ঠিক এই ইঙ্গিত কিন্তু এই মুহূর্তে আগরতলা হাওয়া অফিসের পক্ষ থেকে জানা গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।